আমাকে শুধু শুধু ডাকল হয়ে গেল লক্ষ লক্ষ ভোটে জিতে আছে এখানে এতগুলো মানুষের আশীর্বাদ যার উপরে আছে সে কোনদিন হাঁটতে পারে ভীষণ ভালোকে আপনাদের মাঝখানে এসে আহ সঙ্গীতা একটু আগে বললেন কি দু হাজার একুশেও আমি এসেছিলাম সাহা বিধানসভা নির্বাচনের সময় ভালো লাগছে কি কিন মানুষের ভালোবাসা মানুষের বিশ্বাস এখন আমাদের দলের প্রতি এবং আমাদের দলের নেতা প্রতি এবং বাপি দল প্রতি আছে আর মাত্র শেষ দফা নির্বাচন তাই তো আমাকে জিজ্ঞেস করে আমার মনে হয়েছিল পঁচিশে মে আমার নির্বাচন শেষ মানে আমি আমার ছুটি এবার আমি বাড়িতেই ছিলাম হঠাৎ করে ফোন আসে না এখানে যেতে হবে তিন মাস ধরে নির্বাচন চলছে আপনিও ভাবছেন তাদের এই সৌদিদার বাপিদাও জানতেন নাকি এত লোক আসবে সব জায়গা থেকে ঘুরে আসতে হবে আপনাদের এখানে আপনাদের এখানে ফার্স্ট জুনে নির্বাচন তো আমি বলবো না কি আপনারা কাকে ভোট দেবেন নিশ্চয় দেবেন বলে এখানে এসছেন তাই তো? হ্যাঁ নির্বাচন আমার কাছে কি জানেন বিশ্বাস যে আপনি কোন দল কোন পার্টিকে বেশি বিশ্বাস করবেন হ্যালো নির্বাচন নাইটে যাও আ সাউন্ড কর거든 ওনো ওল ওল দব ঠিক আছে নির্বাচন আমার কাছে হচ্ছে আপনারা কাকে বেশি বিশ্বাস করবেন কোন দল কোন নেতাকে বেশি বিশ্বাস করবেন যারা প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দেয় নির্বাচনের আগে নির্বাচন জেতার পর রাখে তাকে বিশ্বাস করবেন না শুধু যেন ভোট নেয় ভোট নিয়ে পালিয়ে যায় তাকে বিশ্বাস করবেন আমি আজ অব্দি গত দশ বছর ধরে দিদি আশীর্বাদে অভিষেক বাবু ভালোবাসায় দশ বছর হয়ে গেছে আমার সকল রাজনীতি জীবনে আমি কোনোদিন আমার মঞ্চ থেকে বিরোধী দলকে আক্রমণ করিনি তাদেরকে ছোট করে আমার দলকে বড় করিনি বা আমার প্রার্থীকে বড় করিনি কারণ আমার মনে হয় যে এই দল কাজ করবে মানুষ তাকে ভালোবাসবে মানুষ যদি ভালোবাসে এদের মধ্যে কোন বিশাল বড় বিজ্ঞান নেই যে মানুষের পাশে থাকবে এই কিছুদিন আগে খুনি ঝড় হলো আমরা হেলিকপ্টার দিকে এলাম দেখলাম পুরো পুরো জায়গা জুড়ে জল ভর্তি আছে পুরো মাঠ গুলো ধানের চাষ গুলো জলে ভর্তি এই সময় আপনাদের পাশে কে ছিল কে আপনাদের পাশে থাকবে নির্বাচন তো সেটা নিয়েই কিন্তু না আজকে নির্বাচন হয়ে গেছে পুরোটাই ধর্ম নিয়ে কে হিন্দু কে মুসলমান কে অমুক কে তুমুক সেইটা নিয়ে নির্বাচন আমি এখনো বুঝে উঠতে পারি না কে নির্বাচনটা কিসের জন্য নির্বাচন আমি আমি ঠাকুরকে ভালোবাসিয়া মানে আমি ঠাকুর ব্যাপারে ঈশ্বর বিশ্বাসী কিন্তু আমি বুঝতে পারি না কে নির্বাচনটা কিসের জন্য নির্বাচন এই নির্বাচন জেতার পর সবকটা পার্টি কতগুলো মন্দির করবে না কতগুলো মসজিদ করবে এটা নির্বাচন না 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 এই নির্বাচনটা সেই নির্বাচন নয় কে জেতার পর বাপিদা কতগুলো মন্দির করবে বা কতগুলো মসজিদ করবে না এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন আপনাদের এলাকায় নদী আছে এই নির্বাচন জেতার পর কে আপনাদের নদীর বাঁধটা বানাবে কে যদি ঘূর্ণিঝড় হয় কে আপনাদের পাশে থাকবে কে হিন্দু মুসলিম না করে সমস্ত মানুষকে এক রাখবে কে দেশকে এগিয়ে নিয়ে যাবে এটা হচ্ছে সেই নির্বাচন কিন্তু না আজকে ধর্মের খাওয়া যেভাবে হচ্ছে সমস্ত মানুষকে শুধু বাংলার কথা বলবো না ভারতবর্ষ জুড়ে সেইটা সেটা সত্যি দুঃখজনক আমার মনে হয় এখানে আপনারাই একমাত্র যারা আটকাতে পারবেন আপনাদের ভোটের মাধ্যমে আপনাদের বিশ্বাসের মাধ্যমে এবার চলে আসি বিশ্বাস কে কে কথা দিয়েছে কে কথা রাখবে আমি ঘাটাল থেকে দাঁড়াই আমার এখনো মনে আছে কে দু হাজার চোদ্দ বলেছিলাম ঘাটাল লোকসভা কেন্দ্রে ঘাটাল মাস্টার প্ল্যান হবে আমি দশ বছর সাংসদে প্রতিবার বলেছি কিন্তু কেউ কথা রাখেনি দু হাজার চব্বিশে দিদি কথা দিয়েছেন কি ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং বিশ্বাস করুন ফোর্থ জুনে মানুষ কতটা দিদিকে বিশ্বাস করেছে সেই রেজাল্টটা আপনারা দেখতে পাবেন জেতার পর কিন্তু আজকে কথা আপনারা বেশি বিশ্বাস করবেন আমার এখনো মনে আছে আপনাদেরও মনে হবে যে দু হাজার আগে কেন্দ্র সরকার আসার আগে তারা কথা দিয়েছেন আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে আসবে এসছে বা ওনারা বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে দিয়েছে দু কোটি চাকরি তো দূরের কথা আপনারা শুনলে অবাক হবেন যে দেশে আজকে চাকরির অবস্থা স্বাধীনতার পর সবচেয়ে খারাপ জায়গা দাঁড়িয়ে আছে দু হাজার চব্বিশে তারা কথা দিয়েছিলেন যে গ্যাস সিলিন্ডার দাম হবে চারশো টাকা যদি ওনারা কেন্দ্র সরকারে আসে আজকে সেই গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে বারোশো টাকা জেতার পর যদি ওরা কেন্দ্র সরকারে আবার ফেরত আসে তিনশো টাকা করে বাড়িয়ে দেবে সেটা পনেরোশো টাকা হয়ে যাবে তারা কথা দিয়েছিলেন যে চল্লিশ টাকা করে ডিজেল পঞ্চাশ টাকা করে পেট্রোল হবে আজকে সেই ডিজেল সেই পেট্রোলের দাম একশো টাকা একশো দশ টাকা হয়ে গেছে তো এইখানেই হচ্ছে আপনাদের কাজকে যারা ভোট জেতার আগে প্রতিশ্রুতি দেয় জেতার পর একটাও প্রতিশ্রুতি রাখতে পারে না তারিকে বলবেন আর না আর না এবারে আমাদের সরকারের কাজ বলি কথা বলি যদি দু হাজার একুশে নির্বাচন আমি প্রচার করতে এসেছিলাম পাথ প্রতিমাতে আমরা বলেছিলাম যে বিরোধী দল তখন বলেছিল এই লক্ষ্মীর ভান্ডারটা লক্ষ্মীর ভান্ডার নয় ঢপের ভান্ডার এই লক্ষ্মীর ভান্ডার আমাদের দেশে সম্ভবই না আমাদের রাজ্য তো দূরের কথা কিন্তু না আপনারা আমাদের দল আমাদের নেত্রী আমাদের অভিষেককে বিশ্বাস করেছিলেন আমাদের প্রার্থীকেও বিশ্বাস করেছিলেন এবং প্রথমবার তৃণমূল কংগ্রেস বেশি আসন পেয়েছিল এবং দিদি দ্বিতীয়বারের মুখ্যমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে ছ মাসের মধ্যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছিল এবং যেই লক্ষ্মীর ভান্ডারটা পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল আজকে সেই লক্ষ্মীর ভাণ্ডারটা হাজার টাকা এবং বারোশো টাকা পাওয়া যাচ্ছে তো আপনারা কার গ্যারেন্টিকে বিশ্বাস করবেন কাকে বেশি বিশ্বাস করবেন হ্যাঁ কথা কে যেই দল মানুষকে এক রাখে যেই দল ভোটের আগে হিন্দু মুসলিম করতে হয় না যেই দল প্রত্যেকটা শ্রেণীর মানুষকে নিয়ে ভাবে কথা কথাই যে একটু আগে বাপিদা বলছিল একশো দিনের কাজের টাকা এই 100 দিনের কাজের টাকা রোজকার কারা করে যারা অত্যন্ত গরীব মানুষ যারা এই 100 দিনে রোজগার নিয়ে তাদের সারা বছরের সংসার চলে তাদের ইনি তাদের পূজো তাদের ছেলে মেয়েদের পড়াশোনার স্বপ্ন সমস্ত কিছু এই 100 দিনের টাকা দিয়ে চলে রোজগার দিয়ে সেই 100 দিনের টাকা কেন্দ্র সরকার আড়াই বছর ধরে বন্ধ করে রেখেছে কিন্তু না আমাদের নেত্রী তাদের কাছেও দাঁড়িয়েছে এবং 100 দিনের টাকা সেটা এখন রাজ্য সরকার দিচ্ছে সবাইকে তাহলে কোন সরকার হাতটা শক্ত করবে যে সরকার মানুষকে নিয়ে ভাবে যেই সরকার সমস্ত ধর্মকে নিয়ে মানে সেই তো হাত শক্ত করা উচিত আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে পারবো না কারণ আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন রাজনীতি মানেটা কি আমার আপদে বিপদে সমস্যায় আমি যেন আমি যাকে ভোট দিয়েছি সেই দলের কর্মী সেই দলের নেতা সেই দলের মুখ্যমন্ত্রী যদি হয় সেত নেতা তারা যেন আমার পাশে থাকে গত তেরো বছর ধরে রাজ্য সরকারে আমাদের দল আছে এই তেরো বছর ধরে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষকে আগলে রেখেছে যে কন্যাশ্রী হতে পারে বিভিন্ন রকমের প্রকল্প এটুকু আবেদন করবো মে ফার্স্ট জুন আপনাদের এখানে নির্বাচন আপনাদের প্রত্যেকটা ভোট যেন উন্নয়নকে নিয়ে যায় আপনাদের প্রত্যেকটা ভোট যেন যারা ধর্ম নিয়ে রাজনীতি করে না তার প্রতি যায় আপনাদের প্রত্যেকটা ভোট যেন যারা মানুষকে ভালো রাখে আগলে রাখে এক রাখে তার জন্য যায় আপনাদের প্রত্যেকটা ভোট যদি মনে হয় আপনাদের তাহলে আমাদের যিনি পার্থি বাপিদার প্রতি যেন যায় ভালো থাকবেন এখন আজকে অনেকগুলো সভা আছে আমাকে এখানে বিদায় নিতে হবে কিন্তু ভীষণ ভালো লাগলো আপনারা এত সংখ্যায় এলেন এবং বাপিদার প্রতি দলের প্রতি এবং আমাদের নেত্রীর প্রতি যে আপনাদের ভালোবাসা এবং যা

তা আপনাকে বাড়ি ফিরবেন দেখা হবে খুব শীঘ্র ধন্যবাদ